সবসময় এসএসসি নাইনটি নাইন ঠাকুরগাঁও মানবতার সেবায় কাজ করছে, এখনও করে যাচ্ছে। তো এবার আরেকটি ব্যতিক্রম উদ্যোগ, সেটি হচ্ছে হরিবাসর মন্দিরের যারা সেখানে পুরোহিত রয়েছেন বা অন্যান্যরা যারা রয়েছেন তাদের জন্য টি শার্টের বিতরণ করছেন। আমরা একজনকে কথা বলবো যে যিনি টি শার্ট গ্রহণ করছেন, একটু বলবেন?
ধন্যবাদ। আমাদের এসএসসি নাইনটি নাইন বেস ঠাকুরগাঁও আমাদের হরিবাসরের মন্দিরে গেঞ্জি উপহার দিয়েছে, এই কারণে আমরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধন্যবাদ। আপনারা কিভাবে দিচ্ছেন টি শার্টগুলো?
আমরা মন্দির থেকে প্রস্তাব আসলে যে আমাদেরকে সহায়তা করলে খুব ভালো হয়। এসএসসি নাইনটি নাইন সকল ধর্মের সাথে জড়িত রয়েছে, তাই এবার আমরা এই হরিবাসরে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু তারা প্রস্তাব দিচ্ছে তা আমরা দিতে আগ্রহ প্রকাশ করেছি।
ধন্যবাদ। টি শার্টগুলো দিবেন, হাতে তুলে দেন, আমরা একটু দেখি। হ্যাঁ, সবগুলো দিয়ে দেন। হ্যাঁ, শতাধিক টি শার্ট তুলে দিচ্ছেন, সদস্যরা আছেন এখানে।